আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো ঈমানে মুফাসসাল। ঈমানে মুফাসসাল অর্থ হচ্ছে বিস্তারিত বিশ্বাস। ইসলামের ছয়টি কালিমার ভিতরে ঈমানে মুফাসসাল এটিও একটি। তো ঈমানে মুফাসসাল কিন্তু আপনারা অনেকে পারেন না, তাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি একদম সহি শুদ্ধ করে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে ভেঙে ভেঙে বানান করে শেখাবো। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ ঈমানে মুফাসসাল একদম সহি শুদ্ধ করে শিখে নিতে পারবেন। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানতু বিল্লাহি। প্রত্যেকটি শব্দের নিচ দিয়ে কিন্তু আলাদা আলাদা করে অর্থ দেওয়া আছে, আপনারা চাইলে আলাদা আলাদা করে এই অর্থগুলো পড়ে নিতে পারেন। আমি শব্দের নিচ দিয়ে আলাদা আলাদা অর্থগুলো এখন বলবো না, এখন বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি অর্থগুলো ঈমানে মুফাসসাল সম্পূর্ণ শেখানোর পরে ভিডিওর শেষ অংশে একেবারে বলে দেব। তো চলুন আগে শিখি ঈমানে মুফাসসাল। আমানতু, হামজা খারা জবর আ, খারা জবর একালিফ টান, আ মাং, মিম নুন জবর মাং, মাং গুন্না হবে, ইকফা গুন্না। আমাং তা পেশ তু, আমাং তু, বা লামজের বিল, লাম খারা জবর লা, বিল্লা, খারা জবর একালিফ টান, আমানতু বিল্লাহ, হাজের হি, আমানতু বিল্লাহি, আমানতু বিল্লাহি। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, লাম খারা জবর লা, এখানে আবার চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। ওয়া মা লা, হামজা হাজের ই, কাফ জবর কা, ওয়া মালাইকা, তাজের তি, হা খারাজের হি, খারাজের এক আলিফ টান, ওয়া মালাইকাতিহি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি।
ওয়াও জবর ওয়া, কাফ পেশ কু, ওয়া কু, তা পেশ তু, ওয়া কু তু, বাজের বি, ওয়া কু তু বি, হা খারাজের হি, এখানেও একালিফ টান খারাজের, ওয়া কুতুবিহি। ওয়াও জবর ওয়া, র পেশ রু, ওয়া রু, সিন পেশ সু, ওয়া কুতুবিহি ওয়া রুসু, লামজের লি, রুসুলি, হা খারাজের হি, ওয়া রুসুলিহি, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। ওয়াও দিয়ে এই লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, ইয়া দিয়ে আবার এই ওয়াওকে ধরবে, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াল ইয়াও, মিম দিয়ে এই লামকে ধরবে, মিম লামজের মিল, ওয়াল ইয়াউ মিল, হামজা খারা জবর আ, খারা জবর একালিফ টান, খজের খি, আখি, রজের রি, আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি। ওয়াও দিয়ে এই লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, কফ দিয়ে আবার এই দালকে ধরবে, কফ দাল জবর কদে, এই দালটা কল কলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াল কদ, রজের রি, ওয়াল কদরি, ওয়াল কদরি, খয়া জবর খই, রজের রি, খয়রি, হা খারাজের হি, খয়রিহি, ওয়াল কদরি খয়রিহি, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খয়রিহি। ওয়াও জবর ওয়া, শিন র জবর শার, ওয়া শার, রজের রি, ওয়া শার রি, হা খারাজের হি, খারাজের এক আলিফ টান, ওয়া শাররিহি, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। মিম জের মি, নুন দিয়ে এলামকে ধরবে, নুন লাম জবর নাল, মিনাল, লাম খারা জবর ল, মিনাল ল, হাজের হি, মিনাল্লাহি, তা জবর তা, আইন আলিফ জবর আ, তা আ, লাম খারা জবর লা, তাআলা, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ওয়াও দিয়ে এই লামকে ধরবে। ওয়াও লাম জবর ওয়াল, বা আইন জবর বা, ওয়াল বা, সাজের সি, ওয়াল বা সি, ওয়াল বা সি, বা আইন জবর বা, দাল দিয়ে আবার এই লামকে ধরবে। দাল লাম জবর দাল, বা দাল, ওয়াল বা'সি বা'দাল, মিম ওয়াও জবর মাউ, তাজের তি। এখানে দেখুন অক্ফ করার জন্য, থামার জন্য এই যে গোল চিহ্ন দিয়েছে। তো আমরা যদি এখানে থামি তাহলে কিভাবে থামবো? ওয়াল বা'সি বা'দাল মাউত, মাউত, একালিফ টান দিয়ে এভাবে থামতে হবে। মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এখান থেকে আমার সাথে বলুন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি وشره من الله تعالى والبعث بعد الموت। আরেকবার বলুন আমার সাথে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى من الله تعالى والبعث بعد الموت। এই পর্যন্ত হচ্ছে ঈমানে মুফাসসাল। এখন আমি ঈমানে মুফাসসাল একটানে বলে দিব। আগে বলছিলাম ভিডিওর শেষ অংশে বলে দিব। ধরুন ঈমানে মুফাসসালের অর্থ অর্থ হচ্ছে আমি ঈমান আনলাম আল্লাহর উপর এবং তার ফেরেশতাদের উপর এবং তার কিতাবসমূহের উপর এবং তার রাসূলগণের উপর এবং কিয়ামতের দিনের উপর এবং তাকদিরের ভালো মন্দ কর্মফল সর্বোচ্চ আল্লাহর পক্ষ থেকে হয় তার উপর এবং মৃত্যুর পরে পুনরুত্থানের উপর। এই হচ্ছে ঈমানে মুফাসসালের অর্থ। তো ঈমানে মুফাসসাল আপনারা যারা একেবারে পারেন না তাদের জন্য আশা করি আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে। তো আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম আপনারা আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেই ঈমানে মুফাসসাল শিখে নেবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে ঈমানে মুফাসসাল শিখার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখালাম ঈমানে মুফাসসাল। এরপরে কোন দোয়া বা সূরা শিখতে চান কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।